কুটাই, এখন কি করবি, ঘুমাবি? এই কুটাই, কুটাই রে, এখন কি করবি, ঘুমাবি তুই? এই কুটাই, এই কুটাই, এখন কি করবা, ঘুমাবা বাবা? তুমি ঘুনু করবা? এই যে, এই সবসময় ঘুমাবি না। এই শুনতে পাচ্ছিস কিরে? শুনতে পাস না তুই? এই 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 ঘুমাবি? সারা দে, চল চল, এখন তুই কাজ করবি, তোকে দিয়ে কাজ করাবো, দাঁড়া, চল চল চল, খাওয়া আর ঘুম কিসের রে? চল, এই যাবি, চল চল। কি চাই, কি চাই তোমার এখন? এখন কি চাই রাত্রিবেলায়? হ্যাঁ, এই দেখো সেন্টার নিয়ে শুয়ে পড়লো বাবুর কাছে।